Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, আইএসএলের কিছু ক্লাবকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। ইগোর স্টিম্যাচকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো ইগোর স্টিম্যাচের আপডেটটা নিয়ে। তো ইগোর স্টিম্যাক আমাদের ভারতীয় দলের প্রাক্তন হেড কোচ, তাকে কিন্তু অনেক আগেই বিদায় জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে। ইগোর স্টিম্যাচ তিনি কিন্তু এআইএফএফ এর কাছে কিন্তু একটা বড় ক্ষতিপূরণের দাবি করেছে। কিন্তু কেন করেছে সেটার কারণ তোমাদেরকে জানিয়ে দিই। ইগোর স্টিমাচের সঙ্গে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের আরও কিন্তু চুক্তি ছিল। চুক্তি থাকা সত্ত্বেও বা তিনি নিজে থেকে দল না ছাড়তে চাইলেও তাকে কিন্তু জোর করে পদত্যাগ করানো হয়েছে। এই একটা অভিযোগ তিনি কিন্তু করেছেন এআইএফএফ এর কাছে, এবং যার ফলে তিনি কিন্তু তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা কিন্তু একটা ক্ষতিপূরণ দাবি করছেন। এটা কিন্তু তিনি দাবি করেছেন। দেখা যাক তিনি তার দাবিতে সুবিচার পায় কিনা, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এরপরে যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসির star midfielder Uruguayan attacking midfielder Adrian Luna চোট থেকে রিকভারি করে তিনি আবারও কেরালা দলে ফিরেছিলেন। তবে যেমনটা খবর রয়েছে, আদ্রিয়ান লুনা কিন্তু চোট পেয়েছেন, তবে খুব গুরুতর চোট নয়, হালকা ফুলকা চোট কিন্তু রয়েছে। তবে আইএসএলের প্রথম ম্যাচেই কেরালা ব্লাস্টার্স এফসি যে ম্যাচটা প্রথম খেলবে সেই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকতে পারবে না, সেই ম্যাচটা তিনি মিস করবেন। এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে। পাশাপাশি কেরালার আরও একটা ইন্টারেস্টিং আপডেট বেরিয়ে এসেছে, তারা কিন্তু ফ্রেডি নামে একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়েছে। তিন বছরের চুক্তি কিন্তু করে নিয়েছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি করে নিয়েছে এই ফ্রেডির সঙ্গে Kerala Blasters F C. Last year loan delay তিনি পাঞ্জাব এফসিতে খেলছিলেন, তবে কেরালা ব্লাস্টার্স এফসিতে তিনি আবারও ফিরে এসেছেন চুক্তি শেষ হয়ে যাওয়ার পরে। আর কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু তিন বছরের চুক্তি করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান এসসি কিন্তু একটা বড় বিপদে পড়ল। মোহামেডান এসসির নতুন প্লেয়ার মোহাম্মদ কাদেরি দুর্দান্ত একজন মিডফিল্ডার, তিনি কিন্তু চোট পেয়েছেন, আর চোটটা কিন্তু খুবই গুরুতর চোট, এসিএল ইঞ্জুরি। তিনি কিন্তু এবারের আইএসএল টুর্নামেন্ট থেকেই ছিটকে গেলেন। মোহামেডান এসসির জার্সিতে তার কিন্তু ডেবিউ হলো না আইএসএলে। তিনি কিন্তু মোহামেডান এসসির হয়ে এই মরশুমে আইএসএল খেলতে পারবেন না, এসিএল ইঞ্জুরির জন্য তিনি কিন্তু পুরোপুরিভাবে ছিটকে গিয়েছেন। এই আপডেটটা কিন্তু কনফার্মভাবে বেরিয়ে এসেছে। এরপরে যদি কথা বলা যায় জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো জেমি ম্যাকলারেন গতকালকে চোটের কারণে দশ মিনিট অনুশীলন করে মাঠ ছেড়ে মেডিকেল রুমে চলে যায়। তবে আজকে তিনি কিন্তু কঠোর পরিশ্রম করলেন, খুবই দুর্দান্তভাবে অনুশীলন করলেন, ঘাম ঝরাচ্ছেন রীতিমতো। আর অনুশীলনের পরেই তার কিন্তু জার্সি পুরো ঘামে ভিজে গিয়েছে, আর সেটারই পোস্ট তিনি কিন্তু করলেন তার ইনস্টাগ্রাম স্টোরিতে, তোমরা দেখতেও পাচ্ছ।
তো জেমি ম্যাকলারেন কিন্তু নিজেকে পুরোপুরি ফিট করার জন্য মরিয়া রয়েছে এবং আইএসএলের ম্যাচ খেলার জন্য খুবই উদ্বিগ্ন হয়ে রয়েছে। তো জেমি ম্যাকলারেনকে আমরা হয়তো প্রথম ম্যাচেই খেলতে দেখলেও দেখতে পারি। তো দেখা যাক, আর যদি কোনো রকম দুর্ঘটনা না ঘটে তাহলে কিন্তু ম্যাকলারেনের কিন্তু খেলা আমরা আইএসএলের প্রথম ম্যাচ থেকেই দেখতে পারবো। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টেরই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেটা হচ্ছে বিশাল কাইথ। ভারতীয় এই বাজপাখি কয়েকটা মরশুম ধরেই মোহনবাগানের জার্সিতে মাঠ কাঁপিয়ে চলেছে। দুর্দান্ত কিছু সেভ এবং দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু মোহনবাগান জনতার মন জিতে নিয়েছে। তো সেই বিশাল কাইতের সঙ্গে কিন্তু আরও চার বছরের লম্বা চুক্তি করে নিল মোহনবাগান সুপার জায়ান্ট এবং চুক্তি বাড়ানোর সাথে সাথেই বিশাল কাইথ কিন্তু করলেন একটা বড় মন্তব্য। তিনি জানালেন মোহনবাগান সমর্থকদের কিন্তু অনেক ভালোবাসে আর তিনি কিন্তু মোহনবাগানে খেলেই তার রিটায়ারমেন্ট নিতে চায়। ফুটবল জীবন যতদিন রয়েছে তিনি কিন্তু মোহনবাগানের হয়েই খেলতে চান। এই একটা বড় মন্তব্য করলো এবং আমাদের মন জয় করে নিলেন বিশাল কাইথ। খুবই ভালো কিন্তু একটা মন্তব্য করলো বিশাল কাইথ। পাশাপাশি যদি কথা বলা যায় সুমিত রাঠিকে নিয়ে, ভারতীয় এই সেন্টার ব্যাক একসময় এটিকের হয়ে দু হাজার উনিশ কুড়ি মরশুমে ইমার্জিং প্লেয়ার হয়েছিল, দুর্দান্ত খেলেছিল সেই মরশুমে। তো সেই সুমিত রাঠি কিন্তু বর্তমান সময়ে সিনিয়র টিমে খুব একটা সুযোগ পাচ্ছে না, জুনিয়র টিমেই কিন্তু বেশিরভাগ সময়টা তিনি গেম টাইম দিচ্ছেন। তবে সবচেয়ে বড় আপডেট হচ্ছে আনোয়ার আলীর বিকল্প নিয়ে কিন্তু বর্তমান সময়ে মোহনবাগান দলে রয়েছে একটা বেশ ভালো রকম রেস। সেখানে রয়েছে দীপক তাংড়ি, দীপেন্দু বিশ্বাস, এছাড়াও রাজ বাসফোরে, আমানদীপ সিং, বেশ কিছু প্লেয়ার রয়েছে। তবে সুমিত রাঠিও কিন্তু রয়েছে, তাকেও সুযোগ দিলে তিনিও কিন্তু নিজেকে প্রমাণ করতে পারে। একসময় এটিকের হয়ে ধারাবাহিকভাবে খেলেছে, প্রত্যেকটা ম্যাচে তাকে খেলতে দেখা গিয়েছে। তো সেই সুমিত রাঠিকে যদি ঠিকমতো গেম টাইম দেওয়া হয় আর তাকে যদি ঠিকমতো তৈরি করে নিতে পারে, মেবি টম আলড্রেড অথবা আলবার্তো রড্রিগেজের পাশে একজন ভারতীয় সেন্টার ব্যাক হিসাবে সুমিত রাঠি নিজেকে মানিয়ে নিতে পারবে। তো তোমাদের কি মনে হয় পুরনো ছন্দে কি ফিরতে পারবে সুমিত রাঠি? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় একজন দুর্ধর্ষ প্লেয়ারকে নিয়ে, যার নাম কিন্তু মারিও বালোটেল্লি। আর মারিও বালোটেল্লি একজন চৌত্রিশ বছর বয়সী ইটালির সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক দুই কোটি টাকা। বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। একসময় ইতালির জাতীয় দলের হয়েও খেলেছেন, ইতালির লেজেন্ড একজন প্লেয়ার। একসময় তার হাইয়েস্ট মার্কেট ভ্যালু ছিল দুশো ছাপান্ন কোটি টাকা। বুঝতেই পারছো, খুবই হাই প্রোফাইল কিছু ক্লাবে খেলেছেন, খুবই হাই প্রোফাইল একজন প্লেয়ার, বড় বড় রেকর্ড তিনি করেছিলেন। তার সঙ্গে কিন্তু অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছিল কেরালা ব্লাস্টার্স এফসি, তবে শেষ মুহূর্তে এসে কিন্তু ডিলটা ভেস্তে গিয়েছে। এই চৌত্রিশ বছর বয়সী সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কিন্তু আর কথাবার্তা এগোয়নি। লাস্ট পর্যন্ত কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি জিমনেজ নামে একজন নতুন সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়ে নিয়েছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে, তোমরা জানো। তো যাই হোক, এই প্লেয়ারটি আসলে কিন্তু আইএসএলের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর একটা সাইনিং কিন্তু হতো। ইতালির লেজেন্ড একজন প্লেয়ার, দুশো ছাপান্ন কোটি টাকা মার্কেট ভ্যালু ছিল একসময়।
জাস্ট তোমরা ইম্যাজিন করো, এই প্লেয়ারটি একসময় ইতালির হয়ে কত দুর্দান্ত খেলেছে, সেই প্লেয়ারটি নাকি আইএসএলে খেলতে আসবে। বুঝতেই পারছো কতটা হাই প্রোফাইল একজন প্লেয়ার। তবে শেষ মুহূর্তে এসে ডিলটা ভেস্তে গিয়েছে, কেরালা কিন্তু ডিলটা ডান করতে পারেনি। আসলে কিন্তু অবশ্যই একটা ভালো বিগেস্ট সাইনিং কিন্তু হতো আইএসএলের ইতিহাসে। এর আগেও কিন্তু অনেক হাই প্রোফাইল প্লেয়ার আইএসএলে খেলে গিয়েছে, তাদের থেকেও কিন্তু খুবই হাই প্রোফাইল লেজেন্ড একজন প্লেয়ার আইএসএলে আসলে অবশ্যই বেটার হতো কেরালা দলের জন্য। তো যাই হোক, ডিলটা ডান হয়নি, পরে নতুন একজন স্ট্রাইকারকে তারা সই করিয়ে ফেলেছে, সেটা তোমরা দেখেই ফেলেছো। তো দেখা যাক কেরালা ব্লাস্টার্স এফসির এই নতুন স্ট্রাইকার কতটা ভালো পারফরমেন্স করতে পারে। তিনিও কিন্তু খুবই হাই কোয়ালিটির একজন বিদেশি ফরওয়ার্ড, কেরালাতে এসে কতটা বেস্ট পারফরমেন্স দিতে পারে কেরালার জার্সিতে, এটা এখন একটা বড় দেখার বিষয় থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.